এটি হচ্ছে একটি রিলে বেস। এই বেসটি আমরা কালেকশন করব, করে দেখাবো কিভাবে আমরা চেঞ্জ ওভার এই রিলের মাধ্যমে তৈরি করতে পারি। চলুন সর্বপ্রথম দেখে নেই এই রিলে সম্বন্ধে কিছু জেনে নেই। এই রিলেটি হচ্ছে দুশো বিশ ভোল্টে চলে, দুশো বিশ ভোল্টের। এটির ভিতরে একটি ম্যাগনেটিক কয়েল আছে। যখন আমরা দুশো বিশ ভোল্ট ইনপুট দিব তখন এটির ভিতরে ম্যাগনেট ফিল হয়ে একটি লাইন নর্মালি ক্লোজ থাকে, একটি লাইন নর্মালি ওপেন থাকে। যখন আমরা কয়েলে সংযোগ দিই তখন একটি সাইড নর্মালি ক্লোজ হয়, যখন আমরা আরেকটি প্রান্তে কয়েলের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, ম্যাগনেট ফিল্ড ছেড়ে দেয়, তখন আরেকটি প্রান্তে নর্মালি ক্লোজ হয়ে যায়। তাই সেক্ষেত্রে আমরা এটি অটো চেঞ্জ ওভারের ক্ষেত্রে ইউজ করে থাকি। সাধারণত অটো করার ক্ষেত্রে আমরা এটি ব্যবহার করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন একটি ইন্ডিকেটর নিয়ে আমরা প্রাথমিকভাবে বোঝানোর জন্য একটি হলুদ একটি সবুজ ইন্ডিকেটর নিয়েছি, যাতে আপনাদের বোঝাতে পারি এটি কিভাবে চেঞ্জ ওভারের মতো কাজ করে। যখন একটি লাইন থাকবে তখন আরেকটি জ্বলবে না, আরেকটি যখন কাজ করবে তখন আরেকটি জ্বলবে না। এটি এইভাবেই কাজ করবে মূলত, অটো স্বয়ংক্রিয়ভাবে, অফ অন করা লাগে না। সেক্ষেত্রে এই রিলেটি হচ্ছে এইট পিন রিলে। রিলে বিভিন্ন ধরনের রিলে হয়ে থাকে, এটি সাধারণত এইট পিন। দুটি হচ্ছে কয়েল সংযোগ, মানে এ ওয়ান এ টু হতে পারে। দুটি হচ্ছে কমন প্রান্ত, একটি কমন নেগেটিভ পজিটিভের জন্য মানে ফেজ নিউট্রালের জন্য, অপর পাশ দিয়ে নর্মালি ক্লোজ এবং নর্মালি ওপেন, মানে আমরা এই প্রান্তে যা দিব ওই প্রান্তে তা আমরা একবার নর্মালি ক্লোজে পাবো, একবার নর্মালি ওপেনে পাবো। যখন কয়েলের সংযোগ থাকবে তখন নর্মালি ক্লোজ পাবো, যখন নর্মালি সংযোগ কয়েলের সংযোগ থাকবে না তখন আমরা নর্মালি ওপেনে পাবো লাইনটি। এভাবে মূলত এটি চেঞ্জ ওভার হিসাবে কাজ করে থাকে। চলুন আমরা দেখে দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে যে সংযোগটি দিয়েছি এটি হচ্ছে কয়েলের সংযোগ। এখানে এ ওয়ান এ টু কয়েলের সংযোগ দেখতে পাচ্ছেন, এটি সুন্দরভাবে জ্বলছে। এখন নর্মালি ক্লোজ নর্মালি ওপেন বোঝার ক্ষেত্রে আমরা দুটি বাতিকে সংযোগ করে নেব। এই যে আমরা যে সংযোগটি করছি এখন আপনারা দেখতেই পাচ্ছেন, উপরে যে তারটি লাগাচ্ছি এটি হচ্ছে যখন আমরা কয়েলে সংযোগ দেব তখন এটি ক্লোজ হয়ে যাবে, যখন কয়েলে সংযোগ দিব তখন এটি ক্লোজ হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন উপরের প্রান্তটি নর্মালি ওপেন আছে, কয়েলে সংযোগ দেওয়ার আগে থাকে ওপেন। এখন আমরা এই যে নিচে যে সবুজ বাতিটি লাগাচ্ছি এটি নর্মালি ক্লোজে আছে, যখন কয়েলের সংযোগ থাকবে না তখন এটি নর্মালি ক্লোজে থাকবে। দেখতেই পাচ্ছেন আমরা সবুজ বাতিটিও লাগিয়ে নিচ্ছি।
দুটি বাতি লাগানো হয়ে গেছে। এখন আমরা চেক করার জন্য পাওয়ার দিচ্ছি, কিন্তু কোনো বাতিটি জ্বলছে না। তার মানে কি, আমরা এখানে ইনপুট সংযোগ দেইনি, যেটি অপর পাশ দিয়ে বাড়ি বেরিয়ে যাবে। এখন আমরা এটিকে আবার ইনপুট সংযোগ দিব, আপনারা দেখতে থাকুন। এখানে আমরা সবই করেছি, কিন্তু ইনপুট সংযোগ দেওয়ার না কারণে বাতিটি জ্বলেনি। দেখুন, এখান থেকে আমরা নিচে একটি তার শর্ট করে দেব, মানে আর্থিংয়ে আর্থিং লাগিয়ে দেব বা নিউট্রালে নিউট্রাল লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমরা নিউট্রালের সাথে মানে নিচের প্রান্তের সাথে একটি শর্ট করে দিচ্ছি। শর্ট করে দেওয়ার পরে
এখন আমরা নিউট্রালটি কমনের সাথে মানে একটি লাইনে একটি লাইনের সাথে কমন করে নিচ্ছি, যাতে এখানে ইনপুট দিলে বিপরীত প্রান্তে আউটপুট হয়। এখন দেখতে পেলেন আমরা লাইনটি লাগিয়ে নিয়েছি। এখন পাওয়ার দিলাম, বাতিটি জ্বলেনি, তার মানে কি আরেকটি সংযোগ দিলে জ্বলবে। দেখতে পাচ্ছেন আমরা যখন আরেকটি সংযোগ দিচ্ছি তখন ওটি জ্বলছে, কিন্তু এখন সবুজ
বাতিটি কীভাবে জ্বলবে? আমাদের এখানে তো দুটি লাইন নেই, একটি ফেজ। তাই আমরা কয়েল থেকে লাইনটি সরিয়ে আউটপুটের সাথে কমন করে নিয়েছি এবং কয়েলের সাথে আমরা একটি তার দিয়ে আপনাদের সংযোগ দিচ্ছি এবং ই করছি, ম্যাগনেট ফিল দেখাচ্ছি।
ম্যাগনেট দিলে দেখতে পাচ্ছেন একটি জ্বলছে, একটি নিভে যাচ্ছে। আবার একটি যখন সরিয়ে ফেলছি তখন একটি কন্টিনিউ জ্বলে থাকছে। দেখতে পাচ্ছেন এইভাবে মূলত আমাদের এটি চেঞ্জ ওভারের কাজ করে থাকবে স্বয়ংক্রিয়ভাবে। এখানে দুটি, যখন আমরা এটিকে দুটি প্রান্ত করবো তখন এটি কমন প্রান্ত হয়ে যাবে। এখানে এখানে আমরা যে সোর্স থেকে লাইনটি ইউজ করব সেই লাইনটি এখানে ইউজ করব এবং যেটির সাহায্যে আমরা কন্টিনিউ লাইনটি চালাবো সেটি কয়েলের সাথে সংযোগ করব। তাহলেই
আমাদের এটি পারফেক্টভাবে কাজ করবে। বা যে যেভাবে করতে চান সেভাবেই করতে পারেন। এখানে কয়েলের সোর্স লাইন দিলেই এটি নর্মালি ক্লোজ, নর্মালি ওপেনে কাজ করবে। আমরা দেখে নিলাম এটি কিভাবে কাজ করে এবং দেখালাম। এটি নর্মালি ক্লোজ এবং নর্মালি ওপেনের সাহায্যে আমরা আমরা এটি রিলের মাধ্যমে একটি নর্মালিভাবে চেঞ্জ ওভার তৈরি করে নিতে পারি। অটো চেঞ্জ ওভার তৈরি করতে এইসব রিলের মাধ্যমেই করা যায়। আপনারা দেখতে পেলেন কি সুন্দরভাবে আমরা করলাম। এই বাতিটি সিঙ্গেল হিসাবে ব্যবহার করব যাতে বুঝতে সুবিধা হয় কোন লাইনটি।